অবশেষে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে একটি নিম্নচাপ অবস্থান করেছে, যেটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে মঙ্গলবার চার তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার পাঁচ তারিখ নাগাদ এটি দেখুন বাংলাদেশের উপকূলের কাছে প্রাথমিকভাবে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে এটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে বাঁক নিয়ে পশ্চিম দিকে বাঁক নিয়ে এটি কলকাতা সংলগ্ন এবং দেখুন সুন্দরবন উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে বাংলাদেশে প্রাথমিকভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। আজ দুই তারিখ রবিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ মেঘ ও বৃষ্টির আশঙ্কা রয়েছে। প্রথমে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় মেঘ থাকতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ মেঘ থাকতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি মোটামুটি কৃষ্ণনগর, নদিয়া সংলগ্ন জায়গায় কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বেশ ঘন মেঘ থাকতে পারে। পাশাপাশি সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি কিছুটা দেখুন যদি আমরা দেখি কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এখানে তুলনামূলক হালকা মেঘ থাকতে পারে। তবে বর্ধমানের দিকে বেশ জোরালো মেঘ থাকার একটা সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি মূলত দেখুন কাটোয়া, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় হালকা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখুন যদি আমরা দেখি মূলত বেশ জোরালো মেঘ থাকতে পারে। দেখুন যদি আমরা দেখি মূলত দেখুন এখানে মেঘ থাকতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ এই সমস্ত জায়গায় বেশ ঘন মেঘ থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা এবং দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড় এই সমস্ত জায়গায় বেশ ঘন মেঘ থাকতে পারে। তবে খাতড়ার দিকে খুব হালকা মেঘ থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, এদিকে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বেশ ঘন মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। এবং উপকূলবর্তী জায়গায় যদি দেখি দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় বেশ ঘন মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বিস্তারিত মূলত এই যে কয়েকটি জায়গা রয়েছে, দেখুন যদি আমরা দেখি এদিকে ভগবানপুর, বাজকুল এবং মহিষাদল, হলদিয়া এখানে বেশ ঘন মেঘ থাকতে পারে। পিংলা, সবং, ময়নার দিকে হালকা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গা যদি দেখি বারুইপুর এবং দেখুন কলকাতা, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, মহিষাদল এখানে বেশ ঘন মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মেঘ থাকতে পারে। মূলত দেখুন সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, মাদারীপুর এখানে বেশ ঘন মেঘ থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কিছুটা মেহেরপুর এই সমস্ত জায়গা বেশ ঘন মেঘ থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টির কেমন কি আশঙ্কা রয়েছে। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত পশ্চিম মেদিনীপুরের যদি আমরা দেখি দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন কিছুটা যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা বেলদা এবং দেখুন এই যে কৈশোরী, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মূলত মেঘলা ওয়েদার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকে যদি আমরা দেখি কিছুটা খাদরার দিকে কিন্তু মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, হুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন মোটামুটি মেঘলা ওয়েদার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর এখানে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পুঞ্চা, মানবাজার, শালদিয়া, ইন্দপুর, হাতিরামপুর, খাদরা এখানে মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখুন মূলত দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন কেন্দা, মঙ্গলওয়ালাপুর, কাশীপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি রঘুনাথপুর এবং চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত কাটোয়ার দিকে মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে এবং বর্ধমান সংলগ্ন জায়গাতেও হালকা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। বৃষ্টি হতে পারে মূলত বোলপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে মূলত বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাপড়া এখানে মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি মূলত মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। রামপুরহাটের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে দেখুন এদিকে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি দেখুন গুসকরা, বোলপুরের দিকে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। এদিকে দেখুন নানুর, বোলপুর, লাভপুর, আহমদপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতেও মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, এদিকে দেখুন পাবনা, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে একটু জোয়ালো বৃষ্টি হতে পারে, মূলত সিলেট সংলগ্ন জায়গায় জোয়ালো বৃষ্টি হতে পারে। রংপুর, কলাই এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের মূলত দেখুন যদি আমাদের কি সিলেট এবং মৌলভীবাজার এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মদান, কিশোরগঞ্জ, লখাই, বাগমারা, ময়মনসিংহ, এবং পাশাপাশি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে নিচের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমাদেরকে কুমিল্লা, কাপাসিয়া, পাবনা, শৈলকুপা এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের দিকে এদিকে দেখুন খাগড়াছড়ি এবং পাশাপাশি সেনবাগ, এই দেখুন ফটিকছড়ি উপজেলা, এখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন থাকবে না, তবে উপকূলবর্তী দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাকি সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কারই থাকবে। মূলত বাংলাদেশের চট্টগ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা সিলেট সংলগ্ন এলাকায় হালকা মাঝারি বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি মূলত দেখুন উত্তরবঙ্গে কিন্তু দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টির একটা আশঙ্কা থাকবে। দেখুন বৃষ্টি হতে পারে দার্জিলিং সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। মূলত উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, দেখুন এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পাতলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। কোচবিহার এবং আলিপুরের দিকেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পাতলা হালকা বৃষ্টির আশঙ্কা থাকছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা তিন তারিখ সোমবার দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন নেই, মোটামুটি আবহাওয়া পরিষ্কারই থাকবে। তবে কোনো কোনো জায়গায় মেঘলা ওয়েদার থাকতে পারে। তবে বাংলাদেশের চট্টগ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব কোথায় কি তাপমাত্রার কেমন কি সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা তাপমাত্রা মোড়ে যাই, এখন কিন্তু দিনের বেলা তাপমাত্রা মোটামুটি ছাব্বিশ ডিগ্রি, মানে কলকাতা, খড়গপুর, এদিকে দেখুন মেদিনীপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তবে দশ তারিখ এগারো তারিখ করে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা বেশ কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। মূলত দেখুন যদি আমরা সকালের দিকে দেখি, দেখুন তাপমাত্রা কিন্তু সকাল এবং রাতের দিকে কিন্তু কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন দশ তারিখ এগারো তারিখ যদি দেখি কলকাতা দিকে কিন্তু তাপমাত্রা বেশ কমে যাবে। কলকাতা এদিকে দেখুন যদি আমরা দেখি কলকাতা দিকে তাপমাত্রা কিন্তু উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাকি দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নিচ্ছি উত্তরবঙ্গে কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন উত্তরবঙ্গে যদি দেখি দার্জিলিং সংলগ্ন জায়গায় কিন্তু তাপমাত্রা মোটামুটি বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা উনিশ থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বাংলাদেশের কোথাও কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন, বাংলাদেশের মূলত যদি আমরা দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গার তাপমাত্রা মোটামুটি সতেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে চট্টগ্রামের তাপমাত্রা একটু বেশি, বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। কুমিল্লার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি থাকবে। ঢাকাতে কিন্তু তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সিলেট, ময়মনসিংহের তাপমাত্রা উনিশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, কলাই এই সমস্ত জায়গার তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।